কোন ফল কাঁচা থাকতে সবুজ, পাকলে হলুদ আর খেতে গেলে সাদা? কোন ফল?
কলা।
আপু আসলে বুঝতে পারছিল কলা, কিন্তু লজ্জায় বলতেছে না। আমি আসলে বুঝলাম না কেন বলতেছে না, এর কারণ কি আপু?
না, কারণ কিছুই না।
কিছু একটা গোমর আছে। যাই হোক, আমরা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা, আমার সাথে সুন্দর একটি আপু আছে। তো আপুর সাথে ছোট কিছু ধাঁধা খেলবো। প্রথমে আপুর পরিচয় নেই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
শাহানারা।
শাহানারা। কি করেন আপনি?
বর্তমান কিছু করি না, আশা আছে ঈদ, মানে ঈদ গেছে জব নেওয়ার।
জব নেবেন, একটু ক্লোজ হবেন প্লিজ। আমি কিন্তু বাঘ না বা ভাল্লুক না, আপনি আমাকে ভয় পাবেন না। তো যাই হোক, আপনার জন্য আমার পক্ষ থেকে 5টি প্রশ্ন থাকবে না। আমার মনে হয় আপনি একজন টিকটকার।
ছোট।
ছোট, বড় হইতে চান?
জি অবশ্যই।
আচ্ছা, বড় হইতে যাওয়ার জন্য আপনি, আমরা দেখলাম আপনি জুনিয়র ডিপজলের সাথে ভিডিও করতে গেছিলেন, ওখানে একটু সিনক্রেট হয়ে গেছে, কেন?
হুম। উনি চাচ্ছে যে ওনার সাথে হাত ধইরা হাঁটার জন্য, আমি তো এরকম করতে চাই নাই। আর উনি হাত ধইরা হাঁটছে ঠিক আছে, কিন্তু ওনার বলে হাসা যাইব না। ভিডিওর মধ্যে তো হাসাই লাগবি, তাই না? হাসা তো লাগবি, ওনার এইটা পছন্দ না। আর উনি কি ডিপজলের মতো যে সাজে, <laughs> মানে
উনি হচ্ছে কপি ডিপজল। যাক, আমরা ওই প্রসঙ্গে যাব না। আপনার জন্য আমার পক্ষ থেকে 5টি প্রশ্ন থাকবে, দেখা যাক আপনি কয়টা পারেন। ওকে, ঠিক আছে, হ্যাঁ চেষ্টা করবেন।
চেষ্টা করবো।
প্রথম প্রশ্ন, গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে দুধ আর ডিম দুইটা একসাথে দেয়?
কি? দোকানদার।
আচ্ছা, দোকানদার দুধ আর ডিম একসাথে দেয়, কিন্তু এই প্রশ্ন উত্তরটা কিন্তু আমাদের বাইরে থেকে চলে আসছে। ওকে, সেকেন্ড প্রশ্ন, ঘরের ভিতরে ঘর তবুও লাগে ডর, কি হবে?
ঘরের ভিতরে ঘর তবু লাগে ডর। মশর। মশারি।
মশারি। ওকে, আপুর আঞ্চলিক ভাষা আপু বলছে। তো আমরা 3 নম্বর প্রশ্নে যাব। একজন লোক পানিতে ডুব দিল কিন্তু তার চুল ভিজলো না, এর কারণ কি?
পানিতে
একজন লোক পানিতে ডুব দিল কিন্তু তার চুল ভিজে নাই।
টাক।
জি জি,
চো।
আচ্ছা আপু এর অ্যান্সারটা দিতে পারলো না, তো যারা জানেন অ্যান্সারটি দিয়ে যাবেন। ঠিক আছে, কোন যানবাহনে যাত্রী পিছনে বসে, সরি যাত্রী সামনে বসে আর ড্রাইভার পিছনে বসে? গাড়ি চিনেন? গাড়ি আমরা দেখি সবসময় যে যে কোনো গাড়িতে ড্রাইভার থাকে সামনে, যাত্রী থেকে পিছনে, তাই না? কোন যানবাহনে যাত্রী সামনে বসে আর ড্রাইভার পিছনে বসে?
নৌকা।
শিওর নৌকা?
জি।
নৌকা নৌকা চালাতে পারেন মনে হয়।
না চালাইতে পারি না, উঠছি নৌকাতে।
আচ্ছা, এই কারণে জানেন। তো লাস্ট প্রশ্ন, কোন ফল পাকা থাকতে, সরি, কাঁচা থাকতে সবুজ? কোন ফল কাঁচা থাকতে সবুজ, পাকলে হলুদ আর খেতে গেলে সাদা? কোন ফল?
কলা।
আপু আসলে বুঝতে পারছিল কলা, কিন্তু লজ্জায় বলতেছে না। আমি আসলে বুঝলাম না কেন বলতেছে না, এর কারণ কি আপু?
না, কারণ কিছুই না।
কিছু একটা গোমর আছে। যাই হোক, আমরা শেষ দিয়ে দেবো। তো আপু কেমন লাগলো?
অবশ্যই ভালোই আছে।
আচ্ছা, আপনার সাথে ছোট্ট একটা রিপিট গেম খেলি।
হুম।
আমি যা বলবো আপনি তাই বলবেন। হ্যাঁ, তাই বলবেন। অন্য উত্তর দিলে আপনি fail. Ready?
Okay.
Okay, 1 2 3 4 5।
1 2 3 4 5।
5 এর পরে কত?
5 এ পরে কত?
আপু মনে হয় পারে, তাই না?
আপু মনে পারে, তাই না?
আপনি আমার গেম দেখছেন?
আপনি আমার গেম দেখছেন কখনো?
ঠিক আছে, আপনি আজকে আমাদের বিজয়ী। আপনার বর্তমান কেমন লাগতেছে?
ঠিক আছে, আপনি আমার ভিডিও বর্তমান কেমন লাগছে?
যাক, উনি ব্রিলিয়ান্ট, উনি ব্রিলিয়ান্ট। তো thank you দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন। আবার ওনার কাছে গেলে আবার উনি আরো রিপিট করবে, এই কারণে আমি আপনাদেরকেই বলতেছি। তো দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগিতা। এখন বলেন আপনার কেমন লাগলো?
অবশ্যই ভালো।
Thank you, tata, সবাইকে দেখা হবে নেক্সট এপিসোডে আবার।